এই দেখো পটল মাছ, আজকে বাজারে প্রথম দেখলাম পটল মাছ আমাদের বাজারে। হ্যাঁ, ইলিশ মাছের মতোই পাই দেখতে, খুব সুন্দর দেখতে। কোনোদিনও বাজারে দেখিনি, কোনোদিনও আমি লাইভে খাইনি। আজকে পটল মাছটা নিয়ে আসলাম, সুন্দর করে রান্না করা, বেগুন দিয়ে নাকি রান্না করতে হয়। আর এটা আছে কাতল মাছের মাথা, এটা হবে মুড়িঘণ্ট। আর এটা আছে হাঁসের ডিম, এটা হবে অমলেট। চলো সুন্দর করে রান্না করো তুমি, দেখি।
ওকে।
চলো চলো।
কাতল মাছের মুড়ো দিয়ে আর চিনি আতপ চাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করছি। এবার চালটা ভাজা ভাজা করে নিচ্ছি একটু ভালো করে। এদিকে মাছটাও ভেজে নিয়েছি। তো দেখো মুড়িঘণ্ট রেডি। তো দেখো বেগুন দিয়ে আলু দিয়ে এই পটল মাছটা রান্না করেছি। খেতে কেমন হয়েছে এখনও খাইনি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Bye bye.